নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Madhumita Rannaghar. আজকে নিয়ে এসেছি বাঙালির অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক রান্নাটা। প্রথমে আমি তিনশো গ্রাম মতন এঁচোড় সিদ্ধ করে রেখেছি। একটা বড় সাইজের
আলু টুকরো করে কেটে রেখেছি, দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, টু টেবিল স্পুন মতন আদা রসুন বাটা আর একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছি।
প্রথমে কড়াইতে টু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিলাম। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে মধ্যে টুকরো করে রাখা আলুগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এই তিন চার মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে একটু লাল রং হলে আমি আলুগুলোকে একটি অন্য পাত্রে তুলে নেব। এরপর কড়াইতে আমি চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, এগুলো একটি পাত্রে তুলে নিলাম। টু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি এর মধ্যে তেজপাতা, সাদা জিরে আর হিং ফোড়ন দিলাম। একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে আমি বেটে রাখা পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব মিনিট সাতেকের জন্য, যাতে পেঁয়াজটা ভালো করে লাল হয়ে যায়। ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যায়। ভালো করে নেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে ভালো করে সবকটি উপকরণ আমি নেড়ে নেব। ভালো করে মিনিট পাঁচেক মতো আমি কষিয়ে নেব। কষানো ওয়ান টিস্পুন মতো হলুদ গুঁড়ো দেব, ওয়ান টিস্পুন মতন নুন, ওয়ান টিস্পুন মতন লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন মতো ধনে জিরের গুঁড়ো।
এবার সবকটি মশলাকে ভালো করে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। জল দিয়ে ভালো করে মিনিট পাঁচেক মতো মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা মশলা থেকে ছেড়ে যায়। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাগুলো আমার কষানো কমপ্লিট। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব, কারণ মশলার সাথে আলুগুলো ভালো করে না মিশলে আলুগুলো খেতে ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এর এঁচোড়টা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আলু আর এঁচোড় ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে মশলার সাথে। আমি মিনিট পাঁচেক মতো ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম এঁচোড় আর আলুগুলোকে। আমি এর মধ্যে আরও হাফ কাপ জল দিলাম, যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে কড়ার গায়ে লেগে থাকা মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে এবার দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে, এঁচোড় চিংড়ি আমার একদম রেডি। এর মধ্যে হাফ টিস্পুন মতো গরম মশলা, ওয়ান টিস্পুন মতন ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। দুপুরে এই সহজ পদ্ধতিতে এঁচোড় চিংড়ি বানিয়ে ফেলতে পারেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।